মুসলমান ভাইরা, আল্লাহ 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 আল্লাহ। হিন্দু ভাইরা হরি হরি হরি। অন্যান্য জাতি বলুন রাম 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 হরে কৃষ্ণ। জানি না কার ভাগ্যে আজকে লেগে যাবে প্রথম পুরস্কার 7 ভরি অলংকার অথবা প্রাইজ বন্ড 10 লক্ষ টাকা। আর হয়তো কিছুদিন পর শোনা হবে না এমন সুমধুর গান, শুনবেন না আমাদের এমন মুহুর্মুহু কলতান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার, একটি 7 ভরি স্বর্ণের গহনা অথবা নগদ ক্যাশ 10 লক্ষ টাকা। মামা is out out to me. লক্ষ্য রাখুন আজকে রাতের সর্বপ্রথম নাম্বার, আমায় তুমি ভুইলা গেছ ও পরাণের বন্ধুরে বৈদেশেতে গিয়া, কালার টিয়া সিরিজ ঘ, security monogram speed boat. Speed রয়ে গেছে আপনাদের কাছে, বোট চলে এসেছে আমাদের কাছে। Number 57272 and last number 8। Yes বলার মতো কেউ আছে মামা? লারা খাইছে? লক্ষ্য রাখুন, কালার টিয়া সিরিজ ঘ, security monogram speed boat number 572728, 572728, 572728। আমি সঠিক বলেছি?
জি ঠিক আছে।
লক্ষ্য রাখুন অপর পৃষ্ঠে কি লেখা রয়েছে। অপর পৃষ্ঠে শুধুমাত্র মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, নাম ঠিকানা কোনো কিছু দেওয়া ছিল না। আমরা মোবাইল ফোনের মাধ্যমে জানবো এই ভদ্রলোকের নাম কি, তার বাড়ি কোথায়, তিনি পেশায় কি করেন। Mobile number ready, 017534844। দুটি নাম্বার আমি গোপন রেখেছি। আগে আমাদের কাঙ্ক্ষিত যোগাযোগ নাম্বার থেকে যোগাযোগ করে দেখব এই ভাগ্যবান এখন কোথায় রয়েছেন।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ।
ওয়েট, অনেকক্ষণ পরে কিন্তু দুঃখিত বলো, তার মানে এখানে নেটওয়ার্কের সার্ভারের সমস্যা। আজকে কত মানুষের সমাগম দেখেছেন? এটা কিন্তু একটা প্রত্যন্ত ক্ষেত খামারের পাশের জায়গা, এটা কোনো উপজেলা সদর নয়, জেলা সদর নয়। নেটওয়ার্কের সমস্যা, আমি আরো দুইবার ট্রাই করব। তার কারণ বিয়ে করতে কাজীর কাছে গেলে তিনবার কবুল না বললে কাজী নিজেই তাই ছাড়ে না, আমরা কেমনে ছাড়ি মামা?
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে।
ওয়েট, আরো একবার ট্রাই করব। লারা খাইছে রে বললাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আমি SM Shamim বলছিলাম, খোলাহাটি শিল্প বাণিজ্য মেলার ড্র মঞ্চ থেকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা, আপনার না, আপনি কি আজ এই মোবাইল নাম্বারটা দিয়ে টিকিট কেটেছিলেন?
জি জি।
আপনার নাম কি?
আমার নাম আছে মোহাম্মদ সজীব মন্ডল।
মোহাম্মদ সজীব মন্ডল। আপনার বাড়ি কোথায়?
বাড়ি শান্তিরহাট, মিঠাপুকুর থানা।
শান্তিরহাট, মিঠাপুকুর থানা। মামা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় স্টুডেন্ট।
ধন্যবাদ। মামি আছে?
না, এখনো করছিলাম, কিন্তু because যে কোনো কারণে সমস্যা।
ও, খুঁজে বেড়াচ্ছেন কিন্তু এখনো পান নাই মামা। দুঃখ, কষ্ট, বেদনা। মামা, যেহেতু মামি নেই, তাহলে তারপরও আপনাকে খুশির সংবাদটা দেব। মামি আনার জন্য আপনার অনেক কিছু প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
মামি আনতে গেলে মামির জন্য শাড়ি, চুড়ি, গহনা গাটি সব কিছু ব্যবস্থা হয়ে গিয়েছে। কেন জানেন?
কেন?
আপনি কি পেয়েছেন জানেন?
না তো, জানলাম না তো।
আপনি কি আমাদের খেলা দেখছেন এখন?
হ্যাঁ।
আপনি পেয়েছেন আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার, 7 ভরি স্বর্ণের গহনা। খুশি তো?
অনেক খুশি। ও মাই গড, আল্লাহ।
ও মাই গড, আল্লাহ। ধন্যবাদ।